জাতীয় বিষয়াবলি। জাতীয় প্রতীক উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান শাপলা। শাপলা ফুলের মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা, পাতার দুই পাশে দুটি করে তারকা বা তারা। জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান। জাতীয় পাখি দোয়েল। জাতীয় ফুল শাপলা। জাতীয় ফল কাঁঠাল। জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। জাতীয় মাছ ইলিশ। জাতীয় বন সুন্দরবন। জাতীয় গাছ আম গাছ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উনিশশো বিরাশি সালে ঘোষণা করা হয়। জাতীয় গ্রন্থাগার গুলিস্তানে। জাতীয় জাদুঘর শাহবাগে।